এই তোর ডকুমেন্টসের গোষ্ঠী সুদি, শোরের বাচ্চা, কথা বলবি না কিন্তু। আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে গেলে, ভাই দাঁড়ান, আমার মেজাজ খারাপ হয়ে গেলে তোর হাত পা ভেঙে এখানে চুর করে ফেলবো, চিনিস তুই?
না ভাইয়া, আপনার দুটো পায়ে পড়ি ভাই, আমার মারেন না, মারেন না ভাই, ও কোনো খারাপ কিছু না ভাই, না কিছু খারাপ কিছু না।
আপনি জান্নাতুল ফেরদৌস, ওইদিকে যান, ওইখানে যান, ওইখানে ওইখানে যান।
ওই ওখানে করেন।
ভাই আপনিও ঢোকেন ভিতরে, যান, ওইখানে যান বলছি।
কি সমস্যা হয়েছে বলবেন?
সমস্যা পরে কথা বলছি। ভাইয়ের নাম কি?
ভালো আসে।
ওঠেন, উপরে ওঠেন।
বাসা কোথায়?
বাসা কোথায়?
হ্যাঁ রাজবাড়ি ভাই
বাসা কোথায়? এটা কি আপনার ওয়াইফ?
কেমন?
কেমন আমার বাড়িতে?
কবে বিয়ে করছেন?
হ্যাঁ আমাদের বাচ্চা আছে,
কবে বিয়ে করছেন? বাচ্চা আছে?
আপনার নাম কি জান্নাতুল ফেরদৌস?
জি
আপনার বাচ্চা আছে?
জি, 2 বছর 4 মাস।
কত বছর বয়স বাচ্চার? 2 বছর 4 মাস। ওনার সঙ্গে যে বিয়ে করছেন প্রুফ আছে, কোনো প্রমাণ আছে?
দেখে
ভাইয়া আপনি একটা সত্য কথাই বলেন।
আপনি ওখানে দাঁড়ায় আমার সঙ্গে সত্য কথা বলেন, ভালো হবে, ঠিক আছে?
না আপনি ভিডিওটা বাদ দেন, আমি বলতেছি।
আপনার সাথে টেনশন করবেন না, কোনো টেনশন।
আচ্ছা, আপনি টেনশন করার দরকার নেই, আমি ভিডিও ডিলিট করে দিব, ঠিক আছে? আমি রকি, আমার বাসা এখানে, ঠিক আছে? আমাকে সবাই চিনে, এই বাসার মালিকও আমাকে চিনে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আপনি ভিডিওটা ডিলিট করেন।
আপনি এখানে দাঁড়ান, আমি 1 মিনিট কথা বলি আপনার সঙ্গে, এখানে দাঁড়ান।
না না আপনি ডিলিট করেন, আমি কথা বলতেছি। আপনার
করে এখানে কেন আসছো? বিয়ে করছো? এই মেয়ের বিয়ে করছো? কথা বলো কিন্তু।
কথা বলে দেখা করতে আসছে।
তুমি বিয়ে করো না এই মেয়েকে?
তোমার ওনার বাবার ফ্যামিলির নাম্বার দেখি।
এক মিনিট, তুমি এই মেয়েকে বিয়ে করো নাই?
না
মানে দেখা করতে আসছো, রুমের ভিতরে শুয়ে আছো, দেখা করতে আসে, তাই তো?
শুয়ে বলতে হলে যে ভাই আছে, আমরা দেখা করতে আসছি, যে চাকরির জন্য আসছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এই
চাকরির জন্য
আমি না
এই জানালাটা লাগাই দেন ভাই, খোলা রাখেন না, বন্ধ করে দেন, আপনাদেরই সমস্যা হবে। আচ্ছা, আপনি ওনাকে নিয়ে আসছেন বাসাতে, এই বাসা তো মালিক আছে, এটা একটা গ্রাম, এটা একটা সমাজ, আমরা এখানে বসবাস করি, আমরা স্থানীয়, আপনারাও এখানে থাকেন, চাকরি বাকরি করেন, আপনারাও কর্মের জন্য আসছেন, কিছু বড় হওয়ার জন্য আসছেন, চিন্তা ভাবনা একটু অন্যরকম আছে, হয়তো এখান থেকে একটা ডেভেলপ হওয়ার চিন্তা আছে, এই জন্য মানুষ বাইরে আসে। আমি অনেকদিন বাইরে থাকছি। তো বিষয় হচ্ছে, এই বাইরে এসে আপনি এই সাহস কোথায় পেলেন যে একটা ছেলেকে বিয়ে করেন নাই, এই ছেলেকে এখানে নিয়ে আসছেন, আপনি নিয়ে এসে রুমের ভিতরে রাখছেন, তারপরেও আপনি রুম লক করে রাখছেন।
তোমার কেডা কেমন?
আমাদের তোমার ফোনে বিয়ে হয়েছে ভাইয়া।
ভাই মিথ্যা কথা বলেন না আমার কাছে, আমার কাছে মিথ্যা কথা বললে এখানে এমন অবস্থা হবে আপনাদের, ঠিক আছে?
মিথ্যা না, ওর কাছে বলেন।
আমি ওই ভাইয়া যদি, ওই ভাইয়ার যদি রাইট থাকে, ওই আপু যদি রাইট থাকে, ওদের কিচ্ছু হবে না, কিন্তু আপনাদের দুজনকে আমি এই মুহূর্তে এখন
আমরা তো
ভাই, ভাই চাকরির লেগে আছে, এই ভাই চাকরির লেগে আছে।
পুলিশের কাছে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি তো,
এবং যে পানিশমেন্ট হয় এটা আমার অফিসে নিয়ে যায়, আমার এখানে অফিস আছে কিন্তু, ঠিক আছে?
আমি জানি সেটা,
আমি নিয়ে যেয়ে আপনার আমি ব্যবস্থা করবো আপনার।
ঠিক আছে বুঝতে পারছি তো। আমি তো বলছি, আমি মিথ্যা বলতেছি না
থানায় দিই,
বিয়ে কেন না করে কেন নিয়ে আসছেন এখানে?
থানায় যাবে?
এদিকে আয়, এদিকে আয়।
ভাইয়া,
এখানে
না না
ইয়ে করার দরকার নাই ভাইয়া।
এখানে তুই বিয়ে না করে এখানে আসছিস কেন? আমাকে চিনিস তুই?
জি না,
দেখেছিস কখনো? নাম শুনেছিস? নওদাপাড়া বাসা তো তোর, ফাজিল চিনিস তুই?
না
নাম শুনেছিস? তাহলে এই মেয়ে বিয়ে না করে তুই এখানে আসছিস কেন? এটা তো ভাড়ার বাসা,
ওই যে ভাইয়ের সাথে তোর চাকরির জন্য আসছি, ঠিক আছে?
কিছু নাই এখানে দেখি।
থাক, মারেন না।
তোর হচ্ছে চাকরির গোষ্ঠী সুদি, মাদার চোদ, শোরের বাচ্চা, চাকরি তোর একবার তো ছিঁড়ে ফেলবো এখানে।
ভাইয়া ভাইয়া আপনার দুটো হাতে পায়ে ধরি ভাইয়া, আপনি এটা বন্ধ করেন ভাই।
বাচ্চাই তুই হচ্ছে
মারবো কোথায় এখন আমি চিন্তা করছি।
না ভাইয়া ই করেন না ভাইয়া, আপনার এটা হাতে পায়ে ধরি।
আপনার খোঁজার জন্য, ঠিক আছে, আমার কতগুলো লোক লাগানো আছে জানেন আপনি? মামা, মামা আমি পাঠাই নাই মেয়েকে, আমি পাইয়ে গেছি মামা, ঠিক আছে?
ভাই
কালকে অফিসে কথা বলবো নি মামা, আমি কালকে আপনাকে জানাবো নি মামা, এই বিষয়টা নিয়ে কথা বলছি। হ্যাঁ মামা, ঠিক আছে।
কালা ফোন টোন দিয়ে না
না না, ফোন টোন দিচ্ছি না,
ভাইয়া আর করেন
এই আপনি যে অফিসে চাকরি করেন ওই অফিসে আমি
ফোন দিলে তো তুমি আমার চেনো না।
হ্যাঁ আরে
দিনের ভিতর 5 বার করে যাই আসি, ঠিক আছে? আপনি ফিরোজকে চিনেন?
ঠিক আছে ভাইয়া। হ্যাঁ
ওয়াসিমকে চিনেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
আপনাকে
ভাইয়া এসব বন্ধ করেন ভাইয়া, আপনার দুটা হাতে পায়ে।
কি স্বার্থে বন্ধ করবো আপনার এটা?
আচ্ছা ভাইয়া, আমার আর কিছুই হবে না ভাইয়া।
ভেতরে আসো বেটা, এদিকে আসো।
এত দিকে
হয় আমরা নিজেরাই, ভিতরে আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো।
ঢুকে
এটা এত দিকে
এই করছে ভাই, এই করেন ফাটান দেখে আগে।
এ কিটা
না
হ্যাঁ
এ লিয়ে আসে
ভাইয়া, না ভাইয়া, অফ করে না ভাইয়া, আপনার দুটো হাতে পায়ে ধরি,
হ্যাঁ, এই এই বড় ভাই, বড় ভাই শোনেন।
এ দুজন লিয়ে আসে।
আপনার দুটো হাতে পায়ে ধরি, দরজা লক করে দেন, আর কারোর আনার দরকার নাই ভাইয়া।
আচ্ছা না, নিয়ে আসবো না কাউকে, আমরা থাকলে আর আসবে না কেউ।
ঘটনা কি হয়েছে?
ভাইয়া
ঘটনা এই বড় ভাই, এই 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 বড় ভাই, অফ হবে না।
ভাইয়া এটা অফ করেন ভাইয়া, অফ করেন ভাই।
আপনি যে কাজ করছেন অফ করার মতন কাজ করছেন, আমার প্রুফ রাখতে হবে আপনার এটার।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমি ডিলিট করে দিব পরে, সমস্যা নেই, আমি ডিলিট করে দিব, আমি ডিলিট করে দেবো।
না আপনি এটা মাফ করেন, এটা মাফ করেন ভাইয়া।
ভাইয়া এটা কি হয় আপনার?
আমার চাচাতো বোন। কেমন স্বাস্থ্য?
আপন চাচাতো বোন?
জি না,
তাহলে
আমরা পাড়া
আমার মানে পাড়া প্রতিবেশী।
আমাকে কথা বলতে দেন, আপনি একটা কথা বলবেন না।
প্রতিবেশী চাচাতো বোন। আচ্ছা ঠিক।
কেমন চাচাতো বোন?
পাড়া প্রতিবেশী
আচ্ছা, ওনার সঙ্গে আপনার সম্পর্ক কিভাবে?
সম্পর্ক মানে আমাদের বাড়ির পাশেই, আমার চাচাতো বোন।
আচ্ছা, ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম আলিম।
কোথায় এটা গ্রাম বাড়ি কোথায়?
পূর্ব মুখরি ভীমনগর।
কোথায়?
পূর্ব মুখরি ভীমনগর, বালিয়াকান্দি, রাজবাড়ি।
রাজবাড়িতে।
জি।
আচ্ছা, তাহলে উনি এখানে যে থাকে, এই রুমের ভিতরে আছে, এই রুমটা কার? এই রুমটা কার?
সরি, আমি প্রশ্নটা বুঝতে পারিনি।
বলছি এই রুমে যে আপনি আছেন এখন দাঁড়াই, এই রুমটা কার ভাড়া নেওয়া?
হ্যাঁ, ওই যে ওনাদের।
আপনি কেন এই রুমের ভিতরে আসলেন?
আমি তো এখানে থেকে চাকরির জন্য আসছি।
কোথায়?
কোথায় আসছেন আপনি?
এইখানে।
ওই মেয়েটাকে?
ওই মেয়েটা ওর বোন।
ওর বোন।
জি।
আপনি এখানে এই বাসায় থাকেন?
জি।
আজকে ওই আসছে।
এই বাসায় থাকেন আপনি?
না, এইখানেই থাকি। জি।
এইখানে এই বাসা নিছেন, ভাড়া নিছেন?
না,
এই যে ওনারা নিচে তো ভাড়া।
ওনারা নিছেন, আপনার সম্পর্ক কি ওনাদের সঙ্গে?
আমি তো বললাম চাচাতো বোন।
চাচাতো বোন কি এই ভাড়ার বাসায় এসে আপনি চাচাতো ভাই হিসেবে এই বাসায় থাকতে পারবেন, ব্যাচেলার বাসায়?
জি না।
তাহলে আপনার উদ্দেশ্য কি এখানে বলেন?
না ভাই, আমার এখানে
আপনার চাচাতো, আপনার মেয়ে, আপনার যে বোন, এই চাচাতো বোন এটা, তাই না?
এ তো বিপদ, এ তো মেলা বিপদ, ভাই
ওইটা কি?
দেখি।
ওইটাও আমার বোন।
আচ্ছা এক মিনিট দাঁড়ান, আপনার ওই চাচাতো বোনের নাম কি?
না, আমি বাইরে কিছু না, কিছু না,
ওটার
না না ভাই, ই করেন
চাচা চাচা
নাম হচ্ছে আয়েশা।
না কিচ্ছু
না, কোনো কিছু করেন না ভাই,
এই তো দাঁড়ান, এখানে দাঁড়ান।
না।
চাচাতো বোনের নাম কি?
স্বর্ণালী।
একটা কথা বলে আমার খবর খারাপ আছে, সত্যি কথা বল।
বাবার নাম কি? বাবার নাম কি?
সত্য কথাই
আলিম।
হ্যাঁ,
বলতেছে।
আলিম।
কি করে উনি?
উনি হচ্ছে মেকানিক।
তুমি ভাই আমার এই
আচ্ছা, আপনি ওই পার্টির লোক ভাই, আপনাকে প্রথমে ভালো মনে করছিলাম।
না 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 ভাই,
ওই মেয়েটা কই?
হ্যাঁ,
বাইসতে এগুলো কি চলছে বাসার ভিতরে?
না এরকম না ভাই,
যাচাই বাছাই করি না দিয়ে রুম দেওয়া, ঠিক আছে? এরা হচ্ছে এই মেয়ে তো এই ছেলেকে নিয়ে আসছেই, আবার এই মেয়ে যে ছেলের কাছে, মানে এই ছেলে যে মেয়ের কাছে আসছে ওর সঙ্গে এর মানে বৈবাহিক কোনো সম্পর্ক নয়, অথচ রুমের ভিতরে আসছে।
আমরা সর্বক্ষেত্রে ভাইটা
হ্যাঁ, এটাই তো। তাহলে চারজনকে পুলিশে দিয়ে দিই নাকি, ভালো হবে?
না ভাই এরকম কিছু করার দরকার নাই।
ফোন দাও।
আমরা আসলে এখানে কোনো খারাপ কিছুর জন্য
এই যে আপনি আমার ডকুমেন্টস গুলো দেখেন, চাকরির জন্য এখানে আসছি।
এই তোর ডকুমেন্টসের গোষ্ঠী শোরের বাচ্চা, কথা বলবি না কিন্তু।
ডকুমেন্টস দেখি কি
আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে গেলে, ভাই
না ভাইয়া, আপনার দুটো পায়ে পড়ি ভাই, এমন
বাড়ির মধ্যে সব
দাঁড়ান, আমার মেজাজ খারাপ হয়ে গেলে
মারেন না, মারেন না ভাই, ও কোনো খারাপ কিছু না ভাই,
বাড়ির মধ্যে সব না না, বাড়ির মধ্যে এসব থাকতে
তোর হাত পা ভেঙে এখানে চুর করে
না কিছু
হবে কি জন্য?
ফেলবো,
এগুলা থাকতে
খারাপ কিছু না,
চিনিস তুই?
হলে পরে, এগুলা থাকতে হলে বাড়িওয়ালার
মারেন না, মারেন না, মারেন না।
মারেন না।
সাথে কথা বলে নিতে হয়।
আচ্ছা শোন,
অভাবে আছি
না না শোনেন, আপনি যেখানে আছেন আপনার বাড়ির লোক
এই শোন, এই শোন, কথা বলি।
এরকম একটা কথা বলতে হয়, বেয়াদব ছেলেপেলে।
জানাইছেন? জানাইছেন?
এগুলা তোমাদের তাহলে কি হবে?
বাড়িওয়ালা বলছি তো, আমার চাচাতো ভাই, আমি তো বলছি, ওনার আগেই বলছি।
আচ্ছা এই এই
বেয়াদব।
ও আসতে চাইছিল, তখন হচ্ছে বাড়িতে সমস্যা ছিল তাই আসতে পারে না।
এই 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 আমি বলি, এই বাসার একটা সম্মান আছে। হ্যাঁ বেটা, আমি কথা বলি,
জি
এগুলা করো কি জন্য?
এই বাসার একটা সম্মান আছে।
ভাই আমি তো বাড়ির লোককে বলেই
আপনারা এখানে আসছেন,
কিসের বাড়ি আর কোন বাড়ি
ওখানে বসো,
এই
আর কোথায় হবে?
তুমি ওখানে বসো।
এ কইছো আপনি কইছেন?
এই এই আপু শোনেন, এই আপু তাকান,
আপনি কিন্তু
আমি কইছে স্যার তো ভাই কথা কইছে,
আমার দিকে তাকান। বাসার একটা সম্মান আছে ব্যক্তিগত।
স্বাস্থ্য ভাই, কিসের স্বাস্থ্য ভাই?
হ্যাঁ,
বাড়ির চাকরি লাগে
এভাবে থাকা সম্ভব?
এই বাড়িতে আপনারা যে
আছে কথা কইছে।
এভাবে থাকা সম্ভব?
কাজটা করছেন, এখন যদি আমি গ্রামের মানুষের আপনি হাতে তুলে দিই তাহলে কি হবে জানেন?
আপনি থাকবেন কোনো বাড়িতে স্বাস্থ্য ভাইয়ের সাথে? ভাই থাকবি?
সেটা জানি ভাই।
এই
আপনি কইছো কোনো স্বাস্থ্য ভাইয়ের সাথে এরকম থাকবে?
এই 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 বড় ভাই, বড়
ভাই ভাই আপনাদের
আপনি মানুষ
ভাই, আরে কথা শোনেন নাকি কামে বলছি, চুপ করে কথাটা বলেন,
দুটো পায়ে পড়ে আমি, এসব কিছু করেন না ভাইয়া।
কি কি
খালি হাইলাইটস করেন বিষয়গুলো। আপনি যে কাজটা করছেন এটা কিন্তু রং কাজ, কি
আরে সব পরিচিত, কোনো
না, অবশ্যই
ভুল করছেন? ওনাকে তো বিয়ে করেন নাই, করছেন?
না।
আবার কথা বলুন, আপনি ফোন টোনের গোষ্ঠী মারি, আপনি বলেন বিয়ে করছেন কি না করছেন?
ফোনে বিয়ে করছি কিন্তু ই করি নাই। না, ওইভাবে তো হয় না,
করেন নাই। আচ্ছা, বিয়ে ছাড়া একটা ছেলেকে রুমের ভিতর রাখছেন, এটা আপনার
এই বক্সটা
জি অপরাধ
অপরাধ?
অপরাধ।
অপরাধ। এই ছেলে ওই মেয়েকে বিয়ে করে নাই, করে নাই।
না।
ওরা তো এই না ভাই,
আমার কথা শোনেন আগে, আপনি এবং ওই মেয়ে এই রুমে থাকেন তাই না?
থাকে ভাই,
এই ছেলে ওই মাঝখানে থাকে তাই না?
ও ওই সাইডে থাকে, আমরা দুই বোন এই সাইডে থাকি।
আবার ওই সাইড একটা রুমের ভিতরে তিনজন থাকেন, একটা ছেলে মানুষ।
ভাইয়া আমি বলি, আমাদের তো এক্সট্রা রুম নাই, আমি জানি যে ও 3-4 দিনের ভিতরে চাকরি হবে,
তাহলে আপনার কেন এমন চরিত্র, কেমন এই চরিত্র কেন আপনার?
3-4 দিনকে আপনি তো 1 ঘন্টা রাখতে পারেন, এটা অপরাধ সম্ভব?
আপনি যে এখানে ঢুকছেন, কে আসছে না যাচ্ছে আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে নিউজ আছে।
আপনি গ্রামে কি সম্ভব হবে আপনার দ্বারাই?
সেটা আমি জানি।
যদি জানেন তাহলে কেন এই কাজ করছেন? জানলে এই কাজ কেন করছেন?
সেটা আপা বলছে যে আমাদের এখানে অনেক মানুষ আছে, ঠিক আছে বলছে।
মানুষ আছে তাই না? আচ্ছা, এখন আপনাদের বিষয়ে কি করবো আমি?
তো কথাই বল
আপনি ওখানে দাঁড়ায় আমার সঙ্গে সত্য কথা বলেন, ভালো হবে, ঠিক আছে?
না, আপনি ভিডিওটা বাদ দেন, আমি বলতেছি।
আপনার সাথে টেনশন কোনো রকম না।
আচ্ছা, আপনি টেনশন করার দরকার নেই, আমি ভিডিও ডিলিট করে দিব।